আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো খুব সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। চলুন আমরা একটা একটা দেখাই আর প্রাইসগুলো বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন, আর অথবা শপে সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর একটা ফ্লোরাল গাউন, আমি একটু একটা ভালোভাবে দেখাই কালার প্রিন্ট এবং ডিজাইনগুলি। আজকে আমরা এই ভিডিওতে দুই থেকে তিনটা ডিজাইনের গাউন দেখাবো। এটা হচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্স জর্জেটের মধ্যে, লং হবে এটা বাউন্ন চুয়ান্ন, ফুললি ফুল। দেখেন কি সুন্দর, নিচে কোনো লেয়ার করা নাই, একসাথে গের হবে। একটু এই কোমরে কুচি আছে, হিউজ পরিমাণ কুচি দেওয়া আছে এখানে। এ হচ্ছে এগুলো বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, লম্বা আছে বাউন্ন চুয়ান্ন। হাতায় হবে ফিতা হবে, খুব সুন্দর একটা স্টাইলিশ ফিতা। এটা কিন্তু ফুল হাতা হবে ভিউয়ার্স। আর কোমরে ফিতা দেওয়া আছে, বেল্ট আছে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা অ্যালেক্স কাপড়, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। সুন্দর। এটা আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকার গাউন, এখন আমরা দিয়ে দিব অনলি ছয়শো নব্বই টাকা অফার প্রাইস। অফার কিন্তু শেষ হয় নাই, আপনারা অফার প্রাইসে এখনো পাবেন ছয়শো নব্বই টাকা দিয়ে। এটা কি আরেকটা ডিজাইন, এই আরেকটা দেখেন কি সুন্দর প্রিন্টটা দেখেন। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের বডি হবে চুয়াল্লিশ আর লং আছে বাউন্ন চুয়ান্ন। এটা হচ্ছে আপনার কোমরে ফিতা দেওয়া আছে, বেল্ট আছে অ্যাডজাস্টেবল। আর এটার হাতা ডিজাইন হচ্ছে এটা। এখানে সুন্দর একটা চমৎকার কফ সিস্টেম করা আছে, চমৎকার। প্রাইস মাত্র ছয়শো নব্বই অফার প্রাইস। চলেন পরবর্তী প্রিন্ট দেখাই, বিভিন্ন ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব একটা একটা করে। এটার মধ্যে এ হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর। এটা একটা সেম ডিজাইন, এটা একটা সেম ডিজাইন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু আপনার বোরকার অল্টারনেটিভ করতে পারবেন, কারণ বোরকার মতো সেম লম্বা আছে, গের আছে, গেরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে আছে। এটা জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন। হাতাটা তো খুবই সুন্দর ফুল হাতা হবে। এখানে হচ্ছে সুন্দর একটা যে কফ সিস্টেম করা আছে। প্রাইস মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা অফার প্রাইস দিয়ে দিব। আমি একটা একটা করে কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা একটু লাইট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটা দেখেন একটু লাইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু সেম, মাত্র ছয়শো নব্বই টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন ছয়শো নব্বই। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, কালার এটা হচ্ছে একটু বড় বড় ফ্লাওয়ারগুলো হবে। প্রাইস সেম, মাত্র মাত্র কত, ছয়শত নব্বই টাকা ভিউয়ার্স, ছয়শো নব্বই টাকা। পরবর্তী প্রিন্ট অ্যান্ড কালারে চলে যাব। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, প্রাইস সেম। এটা একটু অ্যাশ টাইপের কালারের মধ্যে আছে, প্রাইস সেম, মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা। পরবর্তী কালারে যাচ্ছি আমরা, এই হচ্ছে আরেকটা। অনেক অনেক ভেরিয়েশন আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এক মানে একদম এক পিস দুই পিস নিলে কিন্তু আপনারা একদম অফারে পাচ্ছেন। আর যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। রেগুলার কিন্তু নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসে আমাদের এই ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র ছয়শো নব্বই। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাবো, অনেক কালেকশন আছে আমাদের গাউনের এবং অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা আমাদের ভিডিও দেওয়া আছে। এগুলো দেখেন একটা একটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, কি সুন্দর এটা দেখেন, এই যে খুব সুন্দর একটা প্রিন্ট এটা।
এটা হচ্ছে টার্কি হাতার পরি গাউন ভিউয়ার্স, খুব সুন্দর। এটা কিন্তু পকেট আছে, এক সাইডে পকেট আছে, যে এই যে দেখেন তো একটু পকেট, এই যে এক সাইডে পকেট হবে, ঠিক আছে। একটু বাকি পার্টগুলো দেখাই। এটা বডিতে এখানে কুচি আছে সুন্দর, একটু দেখেন দেখেন, এটা হচ্ছে বডিতে কুচি আছে, আমি হাতায় কথা বললে হাত দেখাবেন। এটা হচ্ছে সামনে কুচি করা আছে, ক্র্যাপ করা আছে, বেল্ট আছে, আর হচ্ছে এখানে সুন্দর কিন্তু এটা কুচি আছে। হাতা দেখেন, এটা হচ্ছে টার্কি হাতা, ফুল হাতা হবে। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, এখানে সুন্দর করে কিন্তু কুচি আছে। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, এখানে কুচি আছে, যেটা টার্কিশ হাতা বলে। চলেন ব্যাক পার্ট দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হাতা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এইটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সামনে পিছনে সেম কুচি হবে, পিছনে কিন্তু জিপার আছে, পিছনে জিপার আছে। প্রাইস সেম আটশো পঞ্চাশ গাউন মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে দিব। এটার মধ্যে অনেক কালার প্রিন্ট আছে, চলেন দেখিয়ে দিব। এই যে হাতা কিন্তু ফুল হাতা হবে, লং চুয়ান্ন হবে, এগুলো লং বাহান্ন কম হবে না, লং চুয়ান্ন। যারা চুয়ান্ন লংয়ের পরেন, বাহান্ন যারা পরেন তারাও পড়তে পারবেন, চুয়ান্ন পড়তে পারবেন, চুয়ান্ন পঞ্চান্ন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অফার কিন্তু এখনো শেষ হয় নাই, ছয়শো নব্বই টাকার অফার ভিউয়ার্স, এই এই দামে কোথাও পাবেন না, একদম পাইকারি অফারে ছয়শো নব্বই। অনেকগুলি কালার অ্যান্ড প্রিন্ট আছে। এই একটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস ছয়শো নব্বই। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাই। এ হচ্ছে আরেকটা, প্রাইস সেম ছয়শো নব্বই টাকা অনলি ভিউয়ার্স, প্রাইস মাত্র ছয়শো নব্বই। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাবো। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট ব্ল্যাকের মধ্যে আছে, প্রত্যেকটা কিন্তু এক সাইডে পকেট হবে, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। আরও কালার আছে, এ হচ্ছে আরেকটা, প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ছয়শো নব্বই। আরও আছে, দেখিয়ে দিব আমরা। প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস ছয়শো নব্বই টাকা, প্রাইস ছয়শো নব্বই। এই যে সেম লং হবে চুয়ান্ন, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, লং চুয়ান্ন, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ, এক সাইডে পকেট আছে, ফুল হাতা হবে, কোমরে বেল্ট দেওয়া আছে, আপনারা একদম ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এগুলা কিন্তু আলাদা কোনো সাইজ নেই, thirty six, thirty eight, forty, forty two, forty four maximum পড়তে পারবেন। আমি কিন্তু ডিটেলস সব কিছু বলে দিই ভিডিওতে, ঠিক আছে। অনেকে বলেন যে ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বলেন কেন, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ এই জন্য বলি যে আপনার হচ্ছে, এটা আনেন একটু, এটা আমার নিচে লেয়ার করা আছে ভিউয়ার্স, এটা আমার নিচে লেয়ার করা আছে, দেখেন এখানে নিচে লেয়ার আছে কুচি, সুন্দর। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এটা কিন্তু এখানে সামনে শু বাটন করা আছে, আর হচ্ছে এখানে একটা এই যে কুচি করা আছে, পিছনে চেইন আছে, প্রাইস ছয়শো নব্বই টাকা অনলি। চলুন পরবর্তী কালার এন্ড প্রিন্টে যাবো। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা সেম ডিজাইন, প্রাইস ছয়শো নব্বই অনলি, প্রাইস থাকছে ছয়শো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। এটা নিচে লেয়ার করা আছে, এটা ডিজাইনটা টোটালি চেঞ্জ, এটা আগের ডিজাইনটা, এটা হচ্ছে আগেরটা, ওই যে বড় বড় কুচি যেটা, প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি এবং হচ্ছে প্রত্যেকটা ডিটেলস বলে দিই, প্রত্যেকটা ড্রেসের ডিটেলস বলে দিই ভিডিওতে, আপনারা একটু ভিডিওটা খেয়াল করবেন তাহলে হবে। প্রাইস মাত্র ছয়শো নব্বই। যারা শপে আসবেন চলে আসবেন আমাদের কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি এবং একাশি। আগে আমাদের শপ ছিল সাতষট্টি নম্বর, ছয় সাতষট্টি, এখন ছয় আশি একাশি। সো যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।